Hello guys, good morning, welcome back to my channel Priya vlogs. তো গাইস, এই ব্লগটা হচ্ছে আমার নিয়ম সেবার শেষের দিনের। তো আমার মারা এক মাস নিয়ম সেবা পালন করার পরে আজকে গাইস মানে বাল্য সেবা দিবে বাড়িতে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এদিকে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। তার কারণ হচ্ছে বারোটার দিকে ভোগ দিবে ঠাকুরকে। তো সব রান্নার শেষের পরে এদিকে দেখো মানে মারা খুব সকালে উঠেছিল গাইস, এতগুলো রান্না বান্না করা, তারপরে বাচ্চা কাচ্চাকে খাওয়াবে। তো দেখো এদিকে পুজো করা শুরু করে দিয়েছে, মা ভোগ লাগিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমাকে, তো আমি স্নান টান করে মানে সকালে স্নান করেছিলাম, তারপরে আজকে দেখো গোপী ড্রেসটা পরেছি ফার্স্ট, মানে মায়াপুর থেকে যে এনেছিলাম। তো আজকে গোপী ড্রেসটা পরলাম, কীরকম লাগছে তোমরা জানাবে। তো এদিকে এখন সবাই চলে এসছে। আর দেখো এদিকে বাচ্চাগুলো বসে আছে, মানে অনেকজন আরও বাকি আছে, কয়েকজন এসেছে। তো এখন খাওয়া দাওয়া দিব। এদিকে দেখো আমি পাতা আর গ্লাস নিয়ে নিয়েছি। তো এখন সবাইকে খেতে বসাবো। তো আজকে আবার আমাদের গ্রামে মহাপ্রভুর ভোগও আছে গাইস, তো তার জন্যই তাড়াতাড়ি করছি যে এখান থেকে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট হলে আবার ভোগের ওখানে যাব। তো এদিকে এখন সবাই মিলে খেতে দিচ্ছি, দাদা, আমি, সুপ্রিয়া সবাই। দেখো তো আজকে কিন্তু গ্রামেও মহাপ্রভুর ভোগ আছে, মানে নিয়ম সেবা শেষ হলো যে, তো তার জন্যই তাড়াতাড়ি এদিকে করছিলাম। তো এদিকে খাওয়া দাওয়ার পরে সবাইকে দক্ষিণা দিয়ে প্রণাম করে তারপরে আমি ভাবছিলাম যে একটু ঘুরতে যাওয়া যাক, আর আমাকে টেলারের কাছে যেতে হবে। তো তার জন্যই দেখো দাদা আর আমি এখন যাচ্ছি। আর এখন গাইস ইলেকশনের টাইম চলছে, তার জন্য আমাদের পাশের গ্রামে আবার আসাদুদ্দিন ওয়েসি আসবে। তো এদিকে আমাদের বাল্য সেবা হওয়ার পরে গাইস আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম বাড়িতে। তো তারপরে কিন্তু ফ্রি টাইম ছিল, তো আমি টেলারের কাছে গিয়েছিলাম, আর ওখানে টেলারের বউটাও কিন্তু চলে গেছিলো ওখানেই আসাদুদ্দিন ওয়েসিকে দেখতে। তো তার জন্যই ভাবলাম যে আমরা একটু ঘুরে আসি। তো দেখো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি, আর এখানে বাইকটা রেখে দিলাম। আর এখানে এসে গাইস দেখে একদম মাথা ঘুরে গিয়েছে, এত লোকজন, মনে হচ্ছে যে আমাদের গ্রামের আশেপাশের গ্রামের কেউ নেই বাড়িতে, সবাই এখানে চলে এসছে। তো দেখো গাইস এখানে আসাদুদ্দিন ওয়েসি এখন স্পিচ দিচ্ছে। তো এখানে একটু দেখলাম আমরা। আর যখন মানে আসছিলাম, মানে যখন ঢুকতেই কেবল ঢুকেছি আর মনে হচ্ছে যে লোক হেলিকপ্টার দেখতে গিয়েছে ওকে না, মানে অনেক লোক আবার ঘুরে ঘুরে চলে আসছে। তো গ্রামের লোক মানে কি বলবো, ওকে দেখার থেকে বেশি ইন্টারেস্ট তো হেলিকপ্টারে আছে।
তো আমরাও কিন্তু হেলিকপ্টার দেখতে এসেছি গাইস, কি বলবো আর, দেখো লোকজন চারিদিকে। যেদিকে আসাদুদ্দিন ওয়েসি স্পিচ দিচ্ছিল ওদিকে থেকে তো যেদিকে হেলিকপ্টারটা রেখেছে ওদিকে কিন্তু লোকজন বেশি ছিল। দেখতে পাচ্ছ চারিদিকের বাড়িগুলোতে কিন্তু ছাদের উপর কত লোকজন। তো ওখানকার থেকে কিন্তু যেখানে হেলিকপ্টারটা রেখেছে ওখানে কিন্তু লোকজন বেশি ছিল। তো আমরাও কিন্তু হেলিকপ্টারই দেখতে এসেছি গাইস। আর একটু ঘোরাঘুরি করতে আমি তো এসে নিয়ে একদম ফেসে গিয়েছি যে কেন আসলাম, আমাকে একটুকু ভালো লাগছিল না, মানে এত লোকজন এখানে, আর অনেক কিন্তু জাম লেগে গিয়েছিল যাওয়ার সময়। তো চলো এখন চলে যাচ্ছে। আর হেলিকপ্টারটা দেখো তোমরা, কাউকে দেখতে হবে না আর। তো এদিকে দেখার পরে এদিকে আমি টাইমটা ওয়েস্ট করলাম খুবই, মানে আমাদের গ্রামের মহাপ্রভুর ভোগের কীর্তনটা আর দেখা হলো না আমার। তারপরে ওখান থেকে সোজা, মানে টেলারটা তো এখনও বউটা আসেনি, তো তার জন্য আমরা চলে এসেছি আমাদের গ্রামে। দেখো এখানে এখন মহাপ্রভুর ভোগ হচ্ছে, মানে খাওয়া দাওয়া, কীর্তনটা আর দেখা হলো না গাইস। মানে কি বলবো, বাড়িতেও ওদিকে কাজ ছিল, আর তারপরে আবার এদিকে টেলারের কাছে গিয়ে টাইমটা আবার নষ্ট করলাম আমি ওদিকে দেখতে গিয়ে। তো দেখো সুপ্রিয়া, আমি, মা, বৌদি সবাই, মারা আবার খাওয়া দাওয়ার পরে মন্দিরে চলে এসেছিলো, আর ওদিক থেকে আমি আর দাদা এসেছিলাম। তো এখানে এখন আমরা টোটোতে বসে আছি, আর কীর্তন শেষ, এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর এখানে কিন্তু অনেক লোক হয় নিয়ম সেবার পরে মহাপ্রভুর ভোগে। তো এদিকে এখন মা আর প্রিন্সকে নিয়ে একটু খাওয়াতে বসিয়েছে, আর আমরা একটু ভোগ নিয়েছিলাম, মানে একটু আগেই খেয়েছি তো পেটটা ভরেছিল। তো তারপরে এখানে টেলারের কাছে এসেছি সন্ধ্যার দিকে, সুপ্রিয়া, আমি আর দাদা। তো ওদিকে কাজটা ছিল, তারপরে চলে এসেছি বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।